চিকিৎসার অভাবে তিনি শৈশবেই নিজের বাবাকে হারিয়েছিলেন। তাই পরবর্তীতে নিজ গ্রামে প্রতিষ্ঠা করেছেন একটি বড় হাসপাতাল। দারিদ্রতার কারণে নিজে পড়ালেখা করতে না পারলেও গ্রামের গরিব শিক্ষার্থীদের বানিয়ে দিয়েছেন অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। একটা সময় যিনি রাতের পর রাত অনাহারে কাটিয়েছেন, সেই তিনিই আজ হাজার হাজার মানুষের মুখে দুবেলা খাবার তুলে দিচ্ছেন। না, কোনো তথাকথিত মানবতার ফেরিওয়ালা কিংবা মিডিয়া সেলিব্রিটির কথা বলছি না, বলছিলাম সেনেগালের সর্বকালের সেরা ফুটবলার সাদিও মানের কথা। একজন জনপ্রিয় ফুটবলার হিসেবে মানের রয়েছে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স। তবে এরপরও তিনি সেই পুরনো মডেলের ভাঙাচোরা আইফোন ব্যবহার করেন। এর কারণ জানতে চাইলে মানে বলেন, এমন ফোন চাইলে হাজারটা কেনা যায়, চাইলে দশটা ফেরারি, দুটি জেট বিমান ও হাজার খানেক ডায়মন্ডের ঘড়িও কিনতে পারি, তবে এগুলোর আমার কোনো প্রয়োজন নেই। মানের এই কথাগুলো শুনলেই বোঝা যায় তার চামড়া কালো হলেও হৃদয়টা তার পানির মতো স্বচ্ছ। মূলত শৈশব থেকে দরিদ্র পরিবারে বেড়ে ওঠা সাদিও মানে বাহ্যিক বিলাসিতার চেয়ে মানুষের মৌলিক অধিকারগুলো পূরণের দিকটিকেই বেশি প্রাধান্য দেন। উনিশশো বিরানব্বই সালে আফ্রিকা মহাদেশের দরিদ্র দেশ সেনেগালের বাম্বালি গ্রামে জন্ম নেওয়া সাদিও মানের পারিবারিক অবস্থা মোটেও ভালো ছিল না। পড়ালেখা তো দূরে থাক, ঠিকমতো দুবেলা খাবারও জুটত না তার। মাঝে মাঝে তো মাটি খেয়েই নিজের ক্ষুধার জ্বালা চাপা দিতে হতো। মানের বাবা ছিলেন সেখানকার স্থানীয় মসজিদের ইমাম। সেই সুবাদে ছেলেকেও তিনি তার মতো ইমাম বানাতে চেয়েছিলেন। তবে তিনি হয়তো জানতেন না যে সৃষ্টিকর্তা তার ছেলের কপালে অন্য কিছুই লিখে রেখেছেন। মানের বয়স যখন দশ বছর, তখনই ফুটবল বিশ্বকাপের ঘটে যায় এক আশ্চর্য অঘটন। প্রথমবার বিশ্বকাপ খেলতে আসা সেনেগালের কাছে হেরে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফ্রান্স। সেদিনের ম্যাচটি পিচ্চি মানের হৃদয়ে এক অদৃশ্য দাগ টেনেছিল। এরপর থেকে তার ধ্যান জ্ঞানের পুরোটা অংশই দখল করে নেয় ফুটবল। ফুটবলের প্রতি ছেলের ভালোবাসা উপলব্ধি করে মানের বাবা তাকে সেনেগালের রাজধানী ডাকারে পাঠিয়ে দেন তার চাচার বাসায়। সেখানে তাকে ভর্তি করানো হয় জেনারেশন ফুট নামে একটি স্থানীয় ফুটবল ক্লাবে। জেনারেশন ফুটে প্র্যাকটিসের সময় তিনি ফরাসি ক্লাব মেজের স্কাউটের নজরে পড়ে যান। এরপর মাত্র পনেরো বছর বয়সে পেশাদার ফুটবল ক্যারিয়ার শুরু করেন সেনেগালের এই স্ট্রাইকার। মেজের হয়ে কিছুদিন মাঠ মাতানোর পর চার মিলিয়ন ইউরোর বিনিময়ে অস্ট্রিয়ান ক্লাব রেডবুল সালজবার্গে পাড়ি জমান মানে। রেডবুলের জার্সিতে আশি ম্যাচে বিয়াল্লিশ গোল করে সকলকে তাক লাগিয়ে দেন এই লেফট উইঙ্গার। সেই সাথে জিতে নেন অস্ট্রিয়ান কাপ ও অস্ট্রিয়ান বুন্দেসলিগা। সেই সুবাদে তাকে চার বছরের চুক্তিতে নিজেদের দলে ভেড়ায় ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব সাউদাম্পটন। ইংলিশ প্রিমিয়ার লিগে সাদিও মানে সর্বপ্রথম সংবাদের শিরোনামে পরিণত হয়েছিলেন দু হাজার পনেরো সালের ষোলোই মে তারিখে অ্যাস্টন ভিলার বিপক্ষে এক বিরল রেকর্ডের জন্ম দিয়ে। সেই ম্যাচে মাত্র দুই মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের মধ্যে হ্যাট্রিক করেছিলেন সেনেগালের এই সোনার ছেলে। সেই সাথে ওই মৌসুমে সর্বমোট পনেরো গোল করে সাউদাম্পটনের সর্বোচ্চ গোলদাতার তকমাও লুফে নিয়েছিলেন সাদিও মানে। সাউদাম্পটনে মানের অতিরঞ্জিত সাফল্যের পর প্রিমিয়ার লিগের হেভি ওয়েট ক্লাবগুলো তাকে নিয়ে কারাকারি শুরু করে দেয়। শেষমেশ দু হাজার ষোলো সালের সামার ট্রান্সফারে তাকে রেকর্ড চৌত্রিশ মিলিয়ন ইউরোর বিনিময়ে নিজেদের করে নেয় লিভারপুল। লিভারপুলের জার্সিতে দু হাজার সতেরো মৌসুমে তেরোটি গোল করে টিম অব the ইয়ারে জায়গা করে নেন সেনেগালের এই সুপারস্টার। এরপর সালাহ, কোতিনহো, ফিরমিনোকে নিয়ে এক অনবদ্য আক্রমণ ভাগ গড়ে তোলেন সাদিও মানে। কখনো তাকে দেখা যেত আক্রমণের নেতৃত্বে, কখনো বা আবার তিনি সতীর্থদের যোগ্য সঙ্গী হয়ে উঠতেন। দু হাজার আঠারো সালে মানে, সালাহ, ফিরমিনোকে টক্কর দেওয়ার মতো অ্যাটাকিং ট্রায়ো দ্বিতীয়টি ছিল না। লিভারপুলের হয়ে সর্বমোট দুশো উনসত্তর বার মাঠে নেমে একশো বিশটি গোলের দেখা পেয়েছেন সাদিও মানে। সে সাথে ক্লাবটির হয়ে জিতেছেন Champions League, Premier League, European Super Cup, FIFA Cup, World Cup সহ অসংখ্য টাইটেল। দু হাজার বাইশ সালে নিজের স্বপ্নের ক্লাবটিকে বিদায় জানিয়ে বায়ার্ন মিউনিখের নাম লেখান সেনেগালের এই ফ্যান্টাস্টিক উইঙ্গার। বাবারিয়নদের হয়ে এক সিজন খেলার পর মানেকে দলে ভেড়ায় সৌদি প্রো লিগের দল আল নাসের। বর্তমানে আল নাসরের জার্সিতে নিজের বর্ণিল ক্যারিয়ারকে টেনে নিয়ে যাচ্ছেন এই ফুটবলার। ফুটবলের জগতে ভবিষ্যতে হয়তো আরও অসংখ্য তুখোড় ফুটবলারদের আবির্ভাব হলেও হতে পারে, তবে সাদিও মানের মতো খাঁটি মনের লেজেন্ডরা শত বর্ষে একবারই জন্মে।